জঙ্গল মহলে ফের মাও সংগঠন গড়ে তোলার মাও নেতার তার আগেই পুরুলিয়ার বাগমন্ডি থানার চৌনিয়ার জঙ্গল থেকে গ্রেফতার হল সেন্ট্রাল কমিটির মাও নেতা সব্যসাচী গোস্বামী ওরফে কিশোর তার কাছ থেকে নাইন এম পিস্তল মাওবাদী সংগঠনের বেশ কিছু নিষিদ্ধ বই ও নথি উদ্ধার করে পুলিশ আজ অভিযুক্তকে জেলা আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ জঙ্গল মহলে ফের মাওবাদী সংগঠন গড়ে তোলার পরিকল্পনা ছিল বলে পুলিশ সূত্রে খবর গত দু হাজার চার দু সালে গ্রেফতার করা হয়েছিল তাকে আজ অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে আরো কারা কারা জড়িত এবং মাও সংগঠন সংক্রান্ত বিষয়ে জানার চেষ্টা চালাবে পুলিশ ইনফরমেশন উপর বেশ করে কাল রাত্রিরে বাঘমুন্ডি থানার চৌনিয়া বলে একটা জঙ্গল প্যাস থেকে যেটা মাঠার থেকে কাছাকাছি ঝাড়খণ্ড বর্ডারের থেকে থ্রি কিলোমিটার অ্যাপ্রক্স সেখান থেকে আমরা সব্যসাচী গোস্বামী আলিয়াস কিশোর একে আমরা ইন্টারসেপ্ট করি একে গ্রেপ্তার করি এর কাছ থেকে বেশ কিছু আমরা নিষিদ্ধ যে ব্যান্ড যে সাংঘ অর্গানাইজেশন আছে সিপিআই ম্যাজিস্ট তার অনেক লিটারেচার পাই একটা নাইন এম এম পিস্তল উইথ অ্যামিনেশন পাই এবং আরও বেশ কিছু ইন্টারভিন আর্টিকেল আমাদের আমরা সিজ করি তাকে আমরা অ্যারেস্ট করেছি ডিউরিং ইন্টারোগেশন আমরা যেটা জানতে পেরেছি যেই ধৃত ইন্টারসেপ্টেড পারসন সেন্ট্রাল কমিটির মেম্বার সিপিআই মাজিস্ট্রেট অ্যাজ ওয়েল অ্যাজ ইআর মেম্বার ইনি আমাদের কাছে অ্যারেস্টেড হয়েছে কাল থেকে আমরা তাকে আজকে ফরওয়ার্ড করে পিসিতে নিচ্ছি আবার যে ফার্দার ইন্টারভেসন সেটা আমরা করি এর কি আমরা যেটুকু জানতে পেরেছি এখনও খুব প্রাইমারি স্টেজে আমরা আছি এখনও যেটা জানতে পেরেছি যে জঙ্গলমহলে নতুন করে স্কোয়াড মুভমেন্ট করানোর জন্য এই পরিস্থিতি যে পিস এখন আছে সেটাকে ডিস্টেবিলাইজ করার জন্য এবং নতুন করে রিক্রুট করার জন্য এবং তাদের যে ব্যান্ড অর্গানাইজেশনের যে আইডিওলজি আছে সেটাকে স্প্রেড করার জন্য এইটাই তাদের মেন উদ্দেশ্য ছিল এবং তার সাথে কিছু সাবভারসিভ অ্যাক্টিভিটিসের প্ল্যানিং ছিল হ্যাঁ তো একে অ্যারেস্ট করা হয়েছে হ্যাঁ ডিফারেন্ট টাইমে অ্যারেস্ট হয়েছে আই থিঙ্ক দু হাজার চারে অ্যারেস্ট হয়েছে আমরা যেটুকু জানতে পেরেছি প্রথম দু হাজার চারে অ্যারেস্ট হয় দু হাজার তেরোতে অ্যারেস্ট এই দু হাজার পাঁচে অ্যারেস্ট প্রথম তারপর দু হাজার তেরো দু হাজার আঠেরো লাস্ট অ্যারেস্ট হয়েছিল দু হাজার আঠেরো সামনে এর বিরুদ্ধে জেলায় কতগুলো মামলা রয়েছে এখন আমাদের কাছে এখনও পর্যন্ত আমরা যেটা দেখেছি একটা মামলা লাইভ আছে আমাদের বাকি অন্যান্য অর্গানাইজেশনের কাছেও মামলা আছে আমরা জানতে পেরেছি যে ডিফারেন্ট অর্গানাইজেশনের কাছে এর এগেনস্টে মামলা পেন্ডিং আছে আমরা সেগুলো কথা বলছি এবং অন্যান্য যে এজেন্সি আছে তাদের সঙ্গে আমরা আমরা এখনো পর্যন্ত প্রিলিমিনারি যেটা পেয়েছি যে বেশ কিছু জায়গায় বেশ কিছু পকেটে ওর মুভমেন্ট আমরা পেয়েছি কিশোর আলিয়াস অজয় আলিয়াস সব্যসাচি গোস্বামীর মুভমেন্ট আমরা পেয়েছি বিভিন্ন পকেটে আমরা মুভমেন্ট করছিল এবং রিক্রুটমেন্টের চেষ্টা করছিল এবং এখানে নতুন করে আর্মস অ্যামিনেশন নিয়ে আরেক আরেকবার ডিস্টেবিলাইজ করছে বেঙ্গলের সব্যসাচীর দায়িত্ব ছিল যেটুকু আমরা জানতে পেরেছি ইজ দ্য সেন্ট্রাল কমিটি মেম্বার অফ দ্য সিপিআই মামিস্ট অ্যাজ ওয়েল অ্যাজ ইআরপি মেম্বার এবং বেঙ্গলের হয়ে উনি ইনচার্জ ছিলেন বেঙ্গলকে রিভাইভ করার চার্জ ছিল ওনারা কতটা সাফল্য বলে মনে করছেন আপনারা এটা কোনো ব্যাপার নয় এটা আমাদের একটা কন্টিনিউয়াস প্রসেস আছে আমাদের আমি আগেই বলেছি আপনাদেরকে যে ঝা ঝাড়খণ্ড একদম অ্যাডজাসেন্ট আমাদের আছে তো ওর যে কাউন্টার পার্ট ঝাড়খণ্ড আছে তার সঙ্গে কমিউনিকেশনে থাকে বলে আমরা জানতে পেরেছি আমরা কন্টিনিউয়াস এটা প্রসেস কন্টিনিউ আমরা এটার ভিজিলেন্স রাখি তো

কালকে অ্যারেস্ট করেছি এখনও পরিষ্কার আমরা পুরো ব্যাপারটা ভেরিফাই করছি এর সঙ্গে আর কারা কারা যুক্ত আছে ডেফিনেটলি আরও অনেকে এর সঙ্গে যোগাযোগ করছে এবং আমরা যেটা জানতে পেরেছিলাম রিসেন্ট একটা মিটিংয়ের কথা ছিল ওই জঙ্গল পেতে হয়তো মিটিং কন্ডাক্ট করা ছিল তাতে কারা কারা আসতো কে কে যুক্ত থাকতো সেগুলো আমরা সব খতিয়ে দেখছি ব্যাপারটা বিউরো রিপোর্ট বেঙ্গল ভিউজ